নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি বেশি করে ধনেপাতা দিয়ে ধনিয়া কাতলার একটা সুন্দর recipe. আসুন দেখাই কেমন করে বানাচ্ছি। আমি প্রথমে মাছটাকে নুন, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। সর্ষের তেলটা দিচ্ছি, এতে মাছটা লাগবে না কড়াইয়ের সাথে আর ফাটবারও ভয় থাকবে না, তেল ছিটারও ভয় থাকবে না। এবার কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে আমি প্রথমে মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। একটু লালচে করেই ভেজে নেব মাছগুলো। এইভাবে আমি মাছটাকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মশলার জন্য 1.5 ইঞ্চি মতন আদা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 7-8 কোয়া রসুন আর 8-10টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা নেবেন, এটা একটু ঝালঝালই ভালো লাগে। আর নিয়ে নিচ্ছি বেশ প্রায় এক আটির মতন ধনে পাতা আর 8-10টা গোলমরিচ। আমি এখানে ধনে পাতাগুলো ডাঁটি সমেতই নিয়ে নিয়েছি। এবার সমস্ত কিছুকে একসঙ্গে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্টটা রেডি হয়ে গেছে। এদিকে আমি আরেকটা বাটিতে 2 টেবিল চামচ মতন টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব ধনে গুঁড়ো আর দেব জিরে বাটা। এখানে জিরের গুঁড়োও দিতে পারেন, আমি একটু জিরে বাটাটা বেশি পছন্দ করি, তাই আমি এখানে জিরে বাটা দিয়েছি। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার গরম কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে নিলাম। এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের গন্ধ বেরোলে তার মধ্যে আমি দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচানো। এবার পেঁয়াজটাকে একটু লালচে লালচে করে ভাজা করে রাখার পর, হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দইয়ের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। এই সময় আমি ফ্লেমটা একদম লো করে নেব, দিয়ে দইটাকে খুব ভালো করে নেড়ে নেব, তাহলে দইটা ফাটবে না। এবার মশলাটা একটু কষে গেলে এর মধ্যে আমি ধনে পাতার মিক্সচারটা দিয়ে দিচ্ছি। আবারও আমি সমস্ত কিছু মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর তারপরে একটু সামান্য গ্রাইন্ডারের ধোয়া জলটা দিয়ে দেব, দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষবে টেস্টও তত ভালো হবে। এবার আমি এর মধ্যে হাফ গ্লাস মতন জল দিয়ে দিলাম।
তারপরে সমস্ত কিছুকে মিক্সড করে আমি এর মধ্যে ভেজে রাখা যে মাছগুলো আছে সে মাছগুলো আস্তে আস্তে করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে 10 মিনিট মতন হাই ফ্লেমে প্রথমে রান্না করে নেব। তারপরে ওপর দিকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আরও 10 মিনিটের জন্য, যাতে ধনে পাতার গন্ধটা খুব ভালো মতন মাছের সঙ্গে মিশে যায়। তার 10 মিনিট বাদে আমি ঢাকা উঠিয়ে এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। আপনারাও শীতকালে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার recipe, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। নমস্কার।